অনেকেই ভাবে ইনহেলার মানে বড় কিছু ক্ষতি হবে, আসলে কি তাই? আজ আমরা জানব ইনহেলার আসলে কতটা নিরাপদ, কেন ডাক্তাররা এগুলো প্রেসক্রাইব করেন, আর কি কি ভ্রান্ত ধারণা আমাদের ইনহেলারের বিষয়ে ভাঙা দরকার। ইনহেলার সরাসরি ফুসফুসে ওষুধ পৌঁছায়। ইনহেলার ব্যবহার করলে ওষুধ শ্বাসনালীতে যায়, এতে খুব দ্রুত কাজ শুরু হয়। 2 নম্বর, কম ডোজ লাগে। ট্যাবলেট বা সিরাপের তুলনায় অনেক কম ডোজেই ভালো ফল পাওয়া যায়, কারণ এটা সাইট অফ অ্যাকশন, মানে যেখানে এর থাকা দরকার, কাজ করা দরকার, সেখানে ডিরেক্টলি পৌঁছায়। 3 নম্বর, সাইড এফেক্ট কম হয়। শরীরের অন্য অঙ্গগুলোতে ওষুধ কম যায় বলে সিস্টেমিক সাইড এফেক্ট কিন্তু অনেকটাই কমে যায়। 4 নম্বর, জীবন রক্ষাকারী ভূমিকা, যেমন হাঁপানি বা সিওপিডি, যেটাকে হঠাৎ শ্বাসকষ্টের সময় ইনহেলার তাৎক্ষণিকভাবে কাজ করতে পারে, জীবন বাঁচাতে পারে। ইনহেলার সম্বন্ধে আমাদের কিছু ভ্রান্ত ধারণা আছে। ইনহেলার নিলে নাকি আসক্তি হয়ে যাবে, কিন্তু বাস্তবতা হলো ইনহেলারের কোনো নেশা জাতীয় উপাদান নেই। ভ্রান্ত ধারণা এটা অনেক ক্ষতি করে, কিন্তু বাস্তবতা হলো সঠিক পদ্ধতিতে ব্যবহার করলে ক্ষতি খুবই কম হয়। কিছু ক্ষেত্রে গলায় হালকা জ্বালা বা কাশি হতে পারে, সেটা মুখ ধুয়ে ফেললে পরে আর এই সমস্যা থাকে না। কিছু ভ্রান্ত ধারণা আছে যে ইনহেলার মানেই শেষ স্টেজ, কিন্তু বাস্তবটা হলো ঠিক তার উল্টো। ইনহেলার যত তাড়াতাড়ি শুরু হয় তত ভালোভাবে রোগ নিয়ন্ত্রণ হয়। ইনহেলার শ্বাসকষ্ট কমায়, জীবন মানটাকে বাড়াবে, খরচ কম করতে সাহায্য করে এবং দীর্ঘমেয়াদী রোগ নিয়ন্ত্রণে সাহায্য করে। শিশু থেকে বৃদ্ধ সবার জন্য এটা নিরাপদ। ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী এটা নিতে হবে। সঠিকভাবে ব্যবহার করলে ক্ষতির চেয়ে উপকারী কিন্তু অনেক বেশি হয়। তাহলে কি মনে রাখবেন, ইনহেলার ভয়ের জিনিস নয়, বরং এটি হলো জীবন বাঁচাতে পারে। ডাক্তার যে ওষুধ দেন সেটি নিয়ম মেনে ব্যবহার করুন। ইনহেলারের ব্যবহারে ক্ষতি কম, উপকারিতা বেশি। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। আর কমেন্টে লিখুন, আপনি কি আগে ইনহেলার নিতে ভয় পেতেন? ধন্যবাদ।